দাঁড়িয়েছি একসাথে, ততবারই এনেছি জয়।
মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালস বড় চমক দিতে যাচ্ছে। টি-20-র সেরা ব্যাটার Maxwell কে দলে ভেড়াতে যাচ্ছে শাকিব খান। ইতিমধ্যে তার সাথে চুক্তি করে ফেলেছে দলটি। কয়েকদিনের ভিতর ঢাকায় পা রাখবেন ওজি এই তারকা ক্রিকেটার। জানা গেছে, বিগ ব্যাশ শেষ করেই বিপিএল খেলতে আসবেন Maxwell. এদিকে পরপর দুটি ম্যাচ হেরে গেছে মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। আশা করা হচ্ছে Maxwell যোগ দেওয়ার পর ঘুরে দাঁড়াবে ঢাকা ক্যাপিটালস। বিপিএলের নবাগত দল হিসাবে বেশ শক্তিশালী দল গঠন করেছে ঢাকা ক্যাপিটালস। নামিদামি সব তারকার পাশাপাশি হাই বাজেটের থিম সং নিয়ে মাঠে নেমেছে মেগাস্টার শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। জেসন রয়ের মতো খেলোয়াড় দলে যোগ দেওয়ায় ইতিমধ্যে ঢাকার শক্তিমত্তা বেড়েছে। এবার সর্বশেষ চমক হিসাবে ঢাকার ডেরায় যোগ দিলেন ওজি তারকা Maxwell. অস্ট্রেলিয়ান তারকা ক্রিকেটার গ্লেন Maxwell এর যোগদান পুরো টুর্নামেন্টের চেহারাই বদলে দিতে পারে। তার বিধ্বংসী ব্যাটিং এবং কার্যকরী স্পিন বোলিং ঢাকা ক্যাপিটালসের জন্য একটি বড় সুবিধা হবে। আশা করা হচ্ছে Maxwell যোগ দিলে ভয়ঙ্কর দল হয়ে উঠবে মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস সাপোর্টার এবং সাকিবিয়ানরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি নিজেও একজন ঢাকার সাপোর্টার। ধন্যবাদ।
Together, we ride.